সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখবেন যে মানুষের প্রতিভার কমতি নেই, সেই প্রতিভা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছেন আমাদের এক ভাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব।
আচ্ছা নীরব ভাই, আপনি আপনার মাঝে নাকি অনেক প্রতিভা আছে, সেই প্রতিভাগুলো আমরা যদিও দর্শককে আগে জানাতে চাচ্ছি না, কিন্তু সেই প্রতিভাটা এখন আপনাদের আপনার কাছ থেকে সরাসরি আমরা চাচ্ছি।
জি,
আপনার মধ্যে কি প্রতিভা আছে আমরা আমাদের দর্শককে জানাবেন।
আমি আমরা সারা বাংলাদেশের একটা পাগল ভক্ত, অল বাংলাদেশের পাগল নিয়ে আমি সভাপতি।
আর আপনার যেসব প্রতিভাগুলো আছে প্রত্যেকটা আপনি এক এক করে বলতে থাকেন।
এখন হচ্ছে আপনার বিভিন্ন পশু পাখির ডাক, কোকিলের ডাক, কুত্তর ডাক, আপনার বিভিন্ন পশু আমি এনে আমার ধারণা এসেছি।
আচ্ছা, এই ধারণাটা আপনি কিভাবে নিয়েছেন এবং কতদিন আগে থেকে আপনি এটা রপ্ত করেছেন?
প্রায় পাঁচ বছর থেকে আমি সবকিছু করছি।
আচ্ছা, প্রথম কিভাবে শুরু করছেন আপনি সেই বিষয়টা যদি আমাদের।
আগে প্রথম আমি একটা বিড়ালের ডাক দিই, আমি বিড়ালের ডাকটা শুনেন। বিড়াল যেখানে যে সময় রাগারাগি হয় ওই সময় আমি ডাকটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
দেখি হলে বিড়ালের দুধ দেয় না, মাতে ছাটি দেয়, পাও দেয়, এটাই করছি আমি।
আচ্ছা
এনে হচ্ছে আপনার কোকিলের ডাক দেবো এখন।
আচ্ছা, বিড়াল যে মারামারি করে সে মারামারি শব্দটা আপনি পারেন কিনা?
এটা বিড়ালের মারামারি,
মানে দুইটা যখন সমানে একসাথে মারামারি করে সেটা কেউ পারেন কিনা? আচ্ছা, তারপরে কুকুরের ডাকটা যদি শোনান।
এটা হলো কুত্তর ডাক।
আচ্ছা, এইভাবে কুকুর যখন আপনাকে ডাকেন তখন আশেপাশে কুকুর থাকলে কি ওরা কি আসে?
হুম, আসতো, আগে আসতো, এনে বাধা আসবে না, এনে সন্ধ্যার টাইম তো এখানে আসবে না।
হ্যাঁ। আচ্ছা, তো কুকুরের ডাকটা আর একটু শোনান না, আপনার ডাকগুলো একটু আর একটু। আচ্ছা, তারপরে কি ডাক দেয় শোনাবেন আমাদের?
এখন আপনার বিড়ালের ডাক শুনে, ইয়া
কোকিল।
কোকিলের ডাক শুনাইতে চাচ্ছিলাম।
হ্যাঁ, শোনান।
এখন হলো
আচ্ছা, এরকম পাখি যখন গাছে ডাকে সেখানে গিয়ে কি আপনি ডাকছিলেন?
আমি অনেক আগেতেই আমি আছি কিরে কোকিল ডাকে, কোকিলের দ্বারা যে আমি বিভিন্ন কোকিলের ডাক দিতাম, এনে যাইতে মনে ওখানে যে আমি কোকিলের এসছি, এই কোকিলের ভাব ধরে আমি বললাম না এই কোকিলের ডাকটা শুনি, পরে দেখলাম না আমি এরপরে ইউটিউব চ্যানেল কই আছে কই আছে মানুষের দ্বারা শুনে এটা ভাইরাল হয়ে যায়, এই চিন্তা ভাবনা করছি আমি।
হুম হুম আচ্ছা, তো আপনি কি ভাইরাল হয়েছেন এর আগে?
আমি আগে আপনার এসে দিলাম ওই আটশো চৌধুরীর ক্যাসেটে ইউটিউব চ্যানেলের ভিতরে আমার এটি সব আছে।
আচ্ছা, তা তারপরে আপনি কি আর জানেন?
এবার আপনার গরুর ডাক দিতারি,
আচ্ছা দেন,
এবার দা
আপনি আর একটু ডাকেন, একটু একটু শুনলে তো মানুষ বুঝবে না। হ্যাঁ,
ডিম পাড়া মুরগি
আচ্ছা, গরুটা এটা কি গরু, গাই গরু না বাছুর গরু?
বাছুরের ডাক,
আচ্ছা, আরেকবার শোনান তো গরুর ডাকটা। আচ্ছা, আর এবার কি?
হ্যাঁ মুরগি ডাক, মোরগে ডাক, মোরগ।
আচ্ছা
হ্যালো মোরগে ডাক, এনে এনে যেগুলো ডিম পারে, ডিম পারে মুরগি যেগুলো চলে যায় গায়ে মোরগে ডাক, ডিম পাড়া মুরগি ডাক দিতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা যখন মুরগি ডিম পারবে।
জি।
আচ্ছা, তারপরে?
এবার দেওয়াটা আমি সঙ্গীত পরিবেশনা করতেছি।
আচ্ছা করেন, কি সঙ্গীত পরিবেশনা
এটা হচ্ছে আপনার ইমন খানের একটা গান আমি পাইছিলাম, এক লাইন করছি, আবার এখন একটা শুনাইতেছি।
বলেন।
আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।